আলাইকুম হাক্কুত তারিক, বুখারী মুসলিমের হাদিস। রাস্তায় বসবেন, পাঁচটা হক। কয়টা? কয়টা? ইফশাউস সালাম, রাস্তায় বসলে সালাম দিবেন। গাদ্দুল বাসার, চোখকে নিচে রাখবেন। ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তার কষ্টদায়ক জিনিস সরিয়ে দিবেন। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন। রাস্তায় বসে বসে মেয়েদেরকে দেখবেন, হারাম। এটা কি হারাম? ঘরের ভিতরে পর্দা মানবেন। ভাবি দেবর বিপদ হয় বেশি। রাসূলকে জিজ্ঞেস করা হলো দেবরের ব্যাপারে কি মাসলা? রাসূল বলেন আল হুমা হুয়াল মাউত, ভাসুর এবং দেবর হলো মৃত্যু সমতুল্য। বাহিরের লোক এসে কোনো অকারেন্স ঘটানোর আগে চিন্তা করবে, কিন্তু ঘরে যদি পর্দা না থাকে যে কোনো সময় অকারেন্স ঘটতে পারে। বিয়ের সময় মেয়ে দেখার জন্য অনেকে পিতাকে নিয়ে যান, দেখা যায় ছেলেকে বিয়ে করানোর পরিবর্তে বাপ নিজে বিয়ে করে চলে আসে। কথা কন না কেন? আপনার বাপ নিরাপদ না। আপনার বউ দেখতে যাবেন আপনার মা এবং বোনকে নিয়ে, মা এবং বোন দেখবে, বন্ধু বান্ধব সব নিয়ে যায়, দোস্ত চল বাজারের জিনিস। খবরদার, নিজের প্রাইভেট রুমে কোনো বন্ধুকে নিবেন না। আপনার বিবিকে আপনাকে হেফাজত করতে হবে। পাঁচটা জিনিস রাসূল বলেছেন কন্যাদেরকে দিবা। কয়টা? কন্যাদেরকে তুমি যা খাওয়াবা তাই খাওয়াবা, যে এরকম বাসায় থাকবা সেরকম বাসায় রাখবা, যেরকম কাপড় কিনবা সেরকম কাপড় তাদেরকে কিনে দিবা। কেউ যদি তাদেরকে আক্রমণ করতে আসে তুমি প্রোটেকশন দিবা। তারপরে তোমার বিবিকে রেখে তুমি কোথাও থাকবা না। নিজের বাপের বাড়িতেও বিবিকে রেখে দিবেন না, কারণ মামতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই অত্যাচার আসরা নাই। নিরাপদে রাখবেন বিবিকে। বিবি হলো ফসল স্বরূপ। কি স্বরূপ? ফসল। ক্ষেত যদি নষ্ট হয়ে যায় সংসার নষ্ট হয়ে যাবে। রাসূল বলছেন বিবিরা হলো গ্লাস। বিবিরা কি? গ্লাস। গাছ রাখলে ঘরের সৌন্দর্য বাড়ে, ঠিক না ঠিক? একটা ওটের উপর রাসূলের কয়েকজন বিবি, সাহাবীরা দিল, রাসূল বললেন ওটের উপর আমার বিবি, আমার গ্লাস আছে, সতর্কতার সাথে টেনেও। গ্লাস যদি ময়লা হয় জোরে মাজতে গেলে গ্লাস কি হয়ে যাবে? বিবিরা একটু রাগ করবে, বিবিদের একটু রাগ বেশি, খাবো না। জামাই কয় তুই খাবি না তোর বাপে খাবে। সংসারও শেষ, পরিবারও। আর তালাক দিতে দেয় কি তোরে 14 গোষ্ঠীরে তালাক, 14 গোষ্ঠীরে তুই বিয়ে করছো। ওই সময়ও ছিল। ইবনে আব্বাস বলছেন এক লোক আসছে বোরে 200 বার তালাক দিছে। কয়শো বার? 200 বার। মাথা ঠিক থাকে না, এটা মুখে আনবি কেন? হালাল জিনিসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কি? তালাকার ভিক্ষা। তালাকার ভিক্ষা, মানুষের কাছে হাত পাতা। এটা বলবেন না। বিবিকে সুন্দর নামে ডাকবেন, বিবির নাম ধরে দোয়া করবেন। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। রান্না করে কারা? কথা কন না কেন? রান্না করে কারা? ঘর ঝাড়ু দেয় কারা? কাপড় ধোয় কারা? বাচ্চা পালন করে কারা? আপনারা কি করেন? নবাবজাদা সলিমুল্লাহ একটু চাকরি করে এসে হয় মোবাইল টিপে না হয় টিভি টিপে, ঘরের কোনো কাজ নাই। আর রাসূলের দিকে তাকান, মা আয়েশা বলছেন ফজরের নামাজ পড়ে ঘরে এসে প্রথম হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড়ু দিতেন রাহমাতাল লিল আলামিন। নিজের কাজটা নিজেই করতেন, নিজের সেলাই নিজেই করতেন। মা আয়েশা বলছেন একদিন রাসূল সেলাই করছেন, সকালের আলো এসে রাসূলের কপালে পড়েছে, ঘামের ফোঁটাগুলো মুক্তার মতো মনে হচ্ছে, আমি দেখে তাকিয়ে থাকলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আয়েশা মা বিক, ইয়া আয়েশা, আইশ বলতেন, ইশ, হুমায়রা বলতেন, লালি লালমণি, এটার নাম কি? কি নাম? এটা মা আয়েশার নাম লালমণি। কি নাম? লালমণি। হুমায়রা, মা বিকা ইয়া হুমায়রা, হুমায়রা কি দেখছো? ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ আলাইহিস সালামকে দেখে ওই মেয়েরা আঙ্গুল কেটেছিল, আপনাকে যদি দেখতো কলিজা পর্যন্ত কেটে ফেলে দিত। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুখে দুঃখে দুরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। রাস্তায় দেখে একটা মেয়েকে আপনি অবাক হয়ে গেছেন। রাসূল বলছেন যখনই কোনো রাস্তায় মেয়েকে দেখে অবাক হও, তাড়াতাড়ি তোমার বিবির কাছে চলে যাও, কারণ ওই মেয়ের কাছে যা আছে তোমার বিবিকে আল্লাহ তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়েছেন। ঠিক না বেঠিক? আমি যদি এখানে কাঁঠাল নিয়ে বসে থাকি, কাঁঠাল সব খুলে রেখেছি, একটা বোলে করে নিয়ে বসলাম, কিনবেন আপনারা? কিনবেন? কলা ছিলে রাখলাম যাতে আপনারা তাড়াতাড়ি খেতে পারেন। কিনবেন? কেন কিনবেন? কেন? ময়লা পড়বে, বালু পড়বে। তো যে মেয়েদের পর্দা নাই, বালু পড়ে, ময়লা পড়ে, সব আবর্জনা তাদের উপর পড়ে। এটা যখন কোন ঘরে যাবে ঘর নষ্ট হয়ে যাবে। ঠিক না বেঠিক? যে আপনাকে ফোনে বলবে হ্যালো I love you, হে আরো 14 জনকে কইছে এটা। সূরা নূরের ভিতরে আল্লাহ বলছেন আয-জানিয়াতু লিজ জানি আল খাবিসুনা লিল খবিসাত, খবিসের জন্য খবিস, খবিসের জন্য কি? অত্তাইয়িবুনা লিত-তাইয়িবাত, ভালোর জন্য ভালো। আপনি যদি গোপনেও খবিসগিরি করেন, আপনার আন্ডারে খবিস এনে দিবেন কে? আল্লাহ দিয়ে দিবেন, মুশরিক দিয়ে দিবেন আপনার ঘরে। চরিত্রটা ভালো রাখবেন। আগে যা হয়েছে হয়েছে, আজকে থেকে আমরা তওবা করব। তওবাকারীর ভালোবাসেন কে? ইল্লা মা তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহা উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। কেউ যদি ঈমান আনে, তওবা করে, আমলে সলেহ করে, আল্লাহ বলছেন তার গুনাহগুলো আমি সওয়াব বানায়া দেব।
গুনাহ থাকবে না, সব সওয়াব দিয়ে বদলায়া দিবেন কে? এই জন্য কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে, নিজেকে নিজে ধ্বংস করা যাবে। এক পাঁঠা নিজের মাথায় গুলি করতেছে আর পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোর মতো পাঁঠা আল্লাহ জমিন আর একটাও না। জানটা তো তোর না, জান আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিবেন, ঠিক না ঠিক? তুই একটা আঙ্গুলও কাটতে পারবি না আল্লাহর হুকুম ছাড়া। কারণ এই শরীরের মালিক কে? কে মালিক? আল্লাহ মালিক। আপনার মুখের মালিক কে? এই দাড়ি কে উঠাইছেন? দাড়ি কি বিয়ে বৃদ্ধ করেছেন কে? আপনাদের এই শেখকে কত ছোট দেখেছি, কত ছোট সুন্দর ফুটফুটে মানুষ। কিছু বছর পরে এসে দেখি যে সুবহানাল্লাহ, শেখ খলফানি। আপনার কন্ট্রোল নাই শরীরের উপর, ঠিক না ঠিক? এজন্য হুকুম মানবো কার? বিবিদেরকে সব সময় আগলে রাখবো, মেয়েদেরকে আগলে রাখবো। আমাদের মেয়েগুলো এত ভালো মেয়ে, এই মেয়েরা ধৈর্যশীলা হয়, বাংলাদেশের মেয়েরা কর্মঠ হয়, ঠিক না ঠিক? বিবির নাম ধরে দোয়া করবেন যেমন করতেন রাহমাতাল লিল আলামিন। ওগো মা তুমি, ও মুখস্থ আছে তো? ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। তোদেরকে জান্নাতে বানানো হয়েছে, এই জন্য ওরা ইনফিনিটি। এটা মেয়েদের দোষটা। আপনি মেয়েদেরকে জিজ্ঞেস করবেন কয়টা শাড়ি আছে? 10টা। আর লাগবে? দিলে ভালো হয়। দিলে কি হয়? বলবে না যে লাগবে না। কয়টা আংটি আছে? 10টা। আর লাগবে? দিলে ভালো, দিলে ভালো হয়। এটা তাদের দোষ না, এটা ইনফিনিটি। তারা কথা বলে দ্রুত। এই জন্য রাসূল বলেছেন কোন মেয়ের সাথে বিতর্কে জড়াবা না, কোন মেয়ের সাথে বিতর্কে জড়াবা না, আপনি পারবেন না। মেয়ে মেয়ে লাগুক, আমাদের দুই নেত্রী লাগছিল একবার, লাগুক, কিন্তু পুরুষ আর মহিলা যদি লাগে জিতবে কে? কেন? মহিলার এই ঘটলে, এই যে হলকুম, আজকের বিজ্ঞান বলছে এটা 100 থেকে 120 বার লড়ে মিনিটে, আর পুরুষের লগে 60 থেকে 65 বার। পুরুষ একটা কয়, পুরুষ ওটা 10টা কয়া বয়া থাকে। তখনই চুল ধরে এত কথা কস কেন? কারণ এত বেশি কথা না বললে তো আমরা কথা শিখতাম না, ঠিক না বা ঠিক? একজন মায়ের 7টা সন্তান কথা শিখে কার কাছে? মায়ের কাছে।